আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিছু কথা বলতে আসলাম, যদি আমার কোনো কথা ভুল হয় বা খারাপ লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। তো দুই ধরনের আত্মীয় স্বজন আর দুই ধরনের বন্ধু বান্ধবরে, মানে কাছের কিছু মানুষরে, যারা দুই ধরনের, তাদেরকে কখনো বিশ্বাস করবেন না। যারা কিনা যখন আপনি বিপদে পড়েন, যাদের কাছে সাহায্য চান, আপনাদের সাহায্য করে না, কিন্তু তারা যখন বিপদে পড়ে তখন আপনি সাহায্য করেন, কিন্তু সেই দিনগুলো আপনার কথাগুলো মনে রাখে না তারা, তাদেরকে কখনো বিশ্বাস করবেন না। যারা কিনা বারে বার ঠইকা আইসা আপনার কাছে আসে সাহায্য চাওয়ার জন্য, আপনি সাহায্য করার পরে সেই কথাগুলা, সেই দিনগুলো তারা কোনো কিছু মনে রাখে না। বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, সেই মানুষগুলারে কখনো বুকে টাইনা নিয়েন না, বুঝছেন? তো জানি অনেকেই আমার কথাগুলো আপনাদের অনেকেই খারাপ লাগবো, কারণ আমি কিছু কিছু সময় অনেকের কথাগুলো বইলা ফেলাই, তো সেই ক্ষেত্রে হয়তো বা খারাপ লাগতেই পারে। তো খারাপ লাগলে আমার কিছু করার নাই। আসলে এরকম মানুষের জীবনে বহুত আত্মীয় স্বজন আছে, বহুত কাছের বন্ধু বান্ধব আছে, যারা কিনা যখন বিপদে পড়ে, আপনার খুব দরকার পড়ে, যখন বিপদে থেকে উদ্ধার হয়ে যায়, তখন কিন্তু আপনার কথাগুলো মনে রাখে না, মনে করে না, বুঝছেন? তো সেই মানুষদের কাছে থেকে দূরে থাকবেন, সেই মানুষদেরকে কখনো বিশ্বাস করবেন না। আর আমি বা কি করবো, আমি তো মানুষের বিশ্বাস করে দিন দিন ঠকতেই আছি, দিনের পর দিন বিশ্বাসঘাতকতা করতেই আছে মানুষ আমাদের সাথে। আমি মানুষের কি বলবো, আমার জীবনের সাথেও তো এরকম হইতেছে। তো যাই হোক, এত কথা নাই বলি, কপাল যার পোড়া তার সবই পোড়া।